আজ আমার আম্মু কাঁঠাল পাড়তাছেন। মাশাআল্লাহ, আমাদের গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে। এই কাঁঠালগুলো আমরা পেরে পেরে খাচ্ছি। খুব বেশি ভালো লাগে যখন নিজেদের গাছের কাঁঠাল খাওয়া হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকালবেলা আমি মানে চা আর পাউরুটি খেয়ে তারপর দেখি আমার আম্মু এইদিকে কাঁঠাল পাড়তাছেন, অন্যদিকে আমি নাস্তা টাস্তা করে আমি তো সোজা দৌড়ে চলে গেলাম আমার আম্মুর কাছে কাঁঠাল পাড়া দেখার জন্য। অন্যদিকে দেখি যে এক গাদা মাছও রেখেছেন, আর এই মাছগুলো না ভীষণ ভালো লাগে আমার, জানি না কেন এত পছন্দ। আর খুব বেশি টাটকা ছিল এই মাছগুলা, সো আমার খুব বেশি ভালো লাগতেছে। এইদিকে এই মাছ দিয়ে রান্না করব চেপা শুটকি, সাথে থাকবে কাঁঠালের বিচি দিয়ে মানে কচুরলতির একটা দুর্দান্ত রেসিপি। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, আর পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন খুব বেশি মজা করে আজ আমি রান্না করলাম এই দুর্দান্ত রেসিপিটা। এখানে কাঁঠালের বিচি নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম কচুরলতি। সবচেয়ে স্পেশাল একটা মানে বিষয় হচ্ছে গিয়ে এই রেসিপির আমাদের এই মানে কচুর লতিগুলো ছিল আমাদের নিজেদের গাছের, যার কারণে খেতে কিন্তু ভারী মজা হয়েছিল। আর আমি দেখেন এখানে মাখিয়ে নিতেছি সব কিছু আস্তে আস্তে হাতে মেখে, তারপর কিন্তু আমি মানে রান্নাটা করে নেব। এই ফাঁকে আমি চলে গেলাম হচ্ছে গিয়ে চেপা শুটকি ব্লেন্ডার করার জন্য। আর চেপা শুটকি ব্লেন্ডার করা হয়ে গেল আমার। এখন আমি চেপা শুটকিগুলো ব্লেন্ডার করে জাস্ট দিয়ে দিব মানে ঝোলটা। আমি কিন্তু রান্নাতে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। চেপা শুটকি যে মানে আমি ব্লেন্ডার করেছিলাম ওই ঝোলগুলোই দিয়ে দিলাম, মানে এই ঝোলগুলো দিয়েই রান্না করব। খুব বেশি অমৃত হয় এইভাবে রান্না করলে। সো এখানে দেখেন আমি রান্নাটাও বসিয়ে নিলাম। এই রেসিপিটা না আমার ভীষণ ভালো লাগে, আর দুপুরে গরম গরম ভাতের সাথে না অনেকগুলো ভাতও খাওয়া যাবে এইভাবে রান্না করলে। আপনারা কিন্তু guys must be try করবেন, I hope আপনাদের ভীষণ ভালো লাগবে। সো অন্যদিকে আমি মানে শাওয়ার করে তারপর কিন্তু মানে দেখেন এখানে আমি কাপড়গুলো মেলে দিতেছি রোদে। আর খুব বেশি বাতাসও ছিল, যার কারণে মানে অনেক বাতাসের কারণে আমি এইভাবে মানে দিতেছি আর কি রোদে। সো আমার বেবির কাঁথাগুলো আমি রোদে শুকাতে দিলাম। তারপর আমরা মানে বিকেলবেলা একটু মানে বাহিরে বের হলাম, আমাদের চাচাতো ভাইয়ের বাসায় গেলাম আর কি। বিকেলবেলা একটু ঘুরে আসি, ঘুরে আসলে ভালো লাগে। আর এই মৃদু বাতাসে যদি ঘুরে আসা হয় তাহলে তো মানে অন্যরকম একটা ফিলিংস হয়। সো এখানে আমরা মানে ছাদের উপরে খুব বেশি মানে এনজয় করতেছি।